কবর থেকে মৃত মানুষের লাশ বের করে সে লাশটাকে পুড়িয়ে দেওয়া, আমি মনে করি জঘন্যতম একটা অপরাধ হয়েছে, এটা বাড়াবাড়ি হয়েছে। চট্টগ্রামে জশ্নে জুলুস অনুষ্ঠানে দুইজন পদপিষ্ট হয়ে মারা গিয়েছে। ঈদে মিলাদুন্নবী পালনের সুন্নত পদ্ধতি কোনটি? কবর থেকে মৃত মানুষের লাশ বের করে সে লাশটাকে পুড়িয়ে দেওয়া, আমি মনে করি জঘন্যতম একটা অপরাধ হয়েছে, এটা বাড়াবাড়ি হয়েছে। যারা এটা করেছে তারা চরমভাবে, আমি মনে করি মানব ইতিহাসে এই কাজগুলো জঘন্যতম অপরাধ। এটা উনি নিকৃষ্ট মানুষ ধরে নিলাম, কিন্তু এরপর এইভাবে এটা করা ঠিক হয় নাই। পৃথিবী ইতিহাস দেখেন, এই নিউজটা যে আরও নেগেটিভভাবে অলরেডি ভারতে প্রচার করা হচ্ছে। ভারতের আপনার রিপাবলিক বাংলা একটা আছে গুজব চ্যানেল, ভারতের একাধিক চ্যানেলে তারা আরও মিথ্যা নিউজ তৈরি করে আমাদের মুসলমানদের ভিতরে নিউজ তৈরি করছে। একদম মুসলমান এত খারাপ যে দেখেছ একজন মৃত মানুষের লাশ তারা পুড়িয়ে দিচ্ছে, এটাকে নিয়ে তারা গোটা পৃথিবীতে নিউজ ছড়িয়ে দিচ্ছে। এতে কি হলো, কি লাভ হলো? মানুষ তো মরেই গেছে ভাই, কেন লাশটা বের করে আগুনে পুড়ে দিতে হবে? হ্যাঁ, ওনার যেটা জঘন্যতম নুরাল পাগলার ওনার যে অপরাধ ছিল এবং ওনার ভক্ত অনুরাগীদেরকে যারা এ মাজারটা তৈরি করেছে কাবার আদলে, এটা জঘন্যতম অপরাধ। এই জন্য তার ভক্তদেরকে অ্যারেস্ট করা উচিত আমি মনে করি। যারা মাটি থেকে স্বাভাবিক কবরের মতো নয় এবং 12 ফিট উঁচু করে একদম বাইতুল্লাহর আদলে তৈরি করেছে। আপনারা যদি নেটে সার্চ করেন পেয়ে যাবেন, একদম বাইতুল্লাহর কালার করে এবং বাইতুল্লাহর আদলে তৈরি করেছে ওনার কবরটা, মাজারটা। এবং স্বাভাবিকভাবে না, আমরা দুনিয়াতে যে কবরগুলো আছে দেখেন ওনার ভক্তরা কতটা জঘন্যতম কাজটা করেছে, মানে 12 ফিট উঁচু করে কবর তৈরি করেছে এবং নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে এবং নিজে কালিমা তৈরি করেছে। এটার জন্য ওনার জীবিত অবস্থায় ওই এলাকার বা আমাদের দায়িত্ব উচিত ছিল তখনই তাকে কি করে সতর্ক করে দেওয়া। মাজারটা যখন তৈরি হয়েছিল তখনও অনেক উলামা একরাম বারবার তার ভক্ত অনুরাগীদেরকে বলেছে, দেখেন আপনারা এটা বাড়াবে, এটা ভেঙে ফেলেন আপনারা, বলেছে। কিন্তু আমি মনে করি ওই যে মাজারের সাথে যার দায়িত্ব ছিল, তার ছেলে, তার আত্মীয় স্বজন, তাদেরকে ধরা উচিত। এটা বারবার উদ্যোগ নিয়েছিল, বলেছিল, কিন্তু ওনারা কোনো কানে নেয় নাই, যার কারণে এই বিষয়টা চরম পর্যায়ে চলে গেছে। এটা পুরো মুসলমানদের জন্য একটা নেগেটিভ হয়ে গেছে। উনি বাইতুল্লাহর আদলে কেন এটা তৈরি করতে গেছে? আর ওনার এটা কি হতো দেখেন, হয়তো অনেকে মনে বলতে পারেন ওনার মৃত্যুর পরে এই বাইতুল্লাহর আদলে এই মাজারটাকে তারা কি করত, তাওয়াফ সিস্টেম চালু করত, নতুন একটা ধর্ম চালু করত, শিরকের আখড়া তৈরি করতো ওরা। এখানে তাওয়াফ করা এবং এভাবেই মানুষ মুসলমানদের ইমানকে ধ্বংস করতো তারা। একদিক দিয়ে ভালো হয়েছে, শিরকের আখড়া এভাবেই জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দিতে হবে, কিন্তু একটা মানুষের লাশ কবর থেকে বের করে আগুনে পুড়িয়ে দিবে, এটা জঘন্যতম অপরাধ মানব ইতিহাসে। সেটা যেই ধর্মের হোক, সে যদি হিন্দু ধর্মেরও হয়, ভিন্ন ধর্মেরও হয়, যেই ধর্মেরই হোক, এটা কখনো ইসলাম এটা সাপোর্ট করে না। একটা মানুষ মরে গেছে, তাকে পুড়িয়ে ফেলা, এটা কখনো মেনে নেওয়ার মতো নয়। জাহেলি যুগে এমন ঘটনা ঘটে না। উনি জীবিত অবস্থায় কি করেছিলেন? আপনারা জীবিত অবস্থায় ওনার কাছে কি আমরা দাওয়াত নিয়ে গিয়েছিলাম? ওনাকে বোঝাতে পেরেছি কি আমরা? তাহলে আজকে যেই যে জঘন্যটা কাজটা হয়ে গেল, এটা নিয়ে পুরা নেগেটিভ নিউজ তৈরি করা হয়েছে, ইসলামকে আরও খারাপভাবে উপস্থাপন করা হচ্ছে মানুষের সামনে। চট্টগ্রামে জশ্নে জুলুস অনুষ্ঠানে 2 জন পদপিষ্ট হয়ে মারা গিয়েছে, 10 জন আহত হয়েছে আমি দেখলাম। এই জন্য দায়ী কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী উপলক্ষে জশ্ন জুলুস যে বের করতে হবে, কোনো সাহাবীদের থেকে মানে কোনো প্রমাণ আছে? আল্লাহ রসুল ইন্তেকালে 600 বছরের ভিতরে এই ধরনের কোনো মিছিল হয় নাই, আমরা চালু করেছি নতুন করে। তো এই অনুষ্ঠানটা করতে গিয়ে বা এই মিছিলে দুইজন পদপিষ্ট মারা গেল, এই জন্য দায়ী কারা? দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি মিলাদুন নবী যদি পালন করতেই হয়, সুন্নত তরিকা কোনটা? যেটা আমার রসুল যেটা পালন করেছে সেটা। আমরা কি করি? বছরে একদিন, এটা খ্রিস্টানরা যেটা করে, বছরে একটা দিন আমরা জন্মদিন পালন করি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে একবার করেছেন, প্রতি সপ্তাহে। আল্লাহ রসুল পৃথিবীতে এসে সোমবার দিন, এতে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ রসুল নিজে বলেছে, যখন নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি সোমবার দিনে কেন রোজা রাখেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ওস্তুন বেতি ইয়াউমুল ইসনাইন ওফিহি উলিদা ইয়াউমুল ইসনাইন, আমি সোমবার দিনে পৃথিবীতে এসেছি, সোমবার দিনে আমি নবুয়তের দায়িত্ব পেয়েছি। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিনে কি করতেন? রোজা রাখতেন। আপনি বছরে একটা দিন অনুষ্ঠান করে আশেকে রাসূল সাজতে যাচ্ছেন, তাই না? কিন্তু এটা যদি সপ্তাহে, প্রতি সপ্তাহে তো আশেকে রাসূলকে সাজা যায় না। আল্লাহ রাসূল তো সেটাই বলছেন। মিলাদুন নবীর সবচাইতে সুন্নত পদ্ধতি হলো এই 12ই রবিউল আউয়ালে বা রবিউল আউয়াল মাসে সবচেয়ে বেশি রোজা রাখা। আর সোমবার দিনে এই রবিউল আউয়াল মাসে যে কয়েকটা সোমবার আসবে প্রত্যেকটা দিন রোজা রাখা। আর যদি প্রকৃতপক্ষে আশেকে রাসূল যদি হতে চান আপনি, প্রতি সোমবারে রোজা রাখা। আর যারা এই যে মিছিলে, জশ্ন জুলুসে মিছিলে যারা গিয়েছে, দেখবেন নামাজ নাই, হয়তো নামাজ পড়ছে কিনা জানি না তারা, টাকনুর নিচে প্যান্ট বা এটা তো দাবি নয়। আল্লাহ রাসূল এটা বলে যান নাই যে এটা পালন করতে হবে, এটা কি পালন করাই লাগবে? যদি করতেই হয় আসেন, আল্লাহ রাসূল যদি মিলাদুন নবীতে পালন করেন, সুন্নত তরিকা করেন, যেটা আমার নবীজি করেছে, আমার নবীজি যেটা করেছেন, প্রতি সোমবার রোজা রেখেছেন। আপনি জীবনে কয়বার সোমবার দিন রোজা রেখেছেন? কত আশেকের রাসূল, যারা প্রকৃত আশেকের রাসূল রাস্তায় মিছিল করে মানুষকে জানান দেয় না, এরা প্রতিদিন গোপনে নিবৃতে প্রতি সপ্তাহে রোজা রাখে। এরকম হাজার মুসল্লি আছে আলহামদুলিল্লাহ। তারা জীবনে কোনোদিন বলবে না যে আমরা রাসূলকে ভালোবাসি, আশেকের রাসূল, মানুষকে জানান দেয় না। তারা ঠিকই গোপনে রোজা রেখে যাচ্ছে। রসুলের ভালোবাসা উদ্ভাসিত হয়, নবীদের প্রতি মহাব্বতে তারা প্রতি সোমবারে তারা রোজা রেখে যাচ্ছে। আর বছরে একটা দিন বছরে একদিন আপনি পালন করছেন, আর এটা যদি সপ্তাহে যদি হয়, আপনি বছরে একদিন আশেক রাসূল সাজলেন, তাই না? আর প্রতি সপ্তাহে যদি আশেক রাসূল সাজা যায়, এটা কি বেশি লাভ না? আমার রসুল তো এটাই বলছেন, আপনারা বছরে রবিউল আউয়াল মাস আসলে 12 রবিউল আউয়ালে আশেক রাসূল সাজেন, কিন্তু আমার রসুল বলছেন না, প্রতি সপ্তাহে সাজতে হবে যদি সত্যিকারে হতে হয়। ঈদে মিলাদুন নবী পালনের সুন্নত পদ্ধতি কোনটি? আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে মিলাদুন নবী পালন করেছেন এটা সবচেয়ে ভালো না? হ্যাঁ, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে মিলাদুন নবী নিজে পালন করে গেছেন। কবে জানেন? প্রতি সপ্তাহে। আমরা করি বছরে একদিন, আমরা বছরে একটা দিন আশেক রাসূল সাজতে যাই। এটা যদি প্রতি সপ্তাহে যদি আমরা যদি পালন করি, তাহলে প্রতি সপ্তাহে আমরা আশেক রাসূল হয়ে গেলাম, এটা ভালো না? ঠিক তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা রেখেছেন, আর আমরা বছরে একটা দিন 12 রবিউল আউয়াল আসলে আমরা এই দিন আশেক রাসূল সাজার চেষ্টা করি। এটা হলো খ্রিস্টানদের পদ্ধতি, বছরে একদিন জন্মদিন পালন, আর আমার রাসূল প্রতি সপ্তাহে করেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার রোজা রাখতেন। তো একদিন সাহাবীরা জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন সোমবার দিন রোজা রাখেন? নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, ওয়াতুওয়াফি ইয়াউমুল ইসনাইন উলিদা ইয়াউমুল ইসনাইন ওয়াসুমবাতি ইয়াউমুল ইসনাইন মান খরাজা মিন মাক্কাতি ইলাল মাদিনা ইয়াউমুল ইসনাইন। নবীজি বললেন, সোমবার দিনে আমি পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আবার সোমবার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছে। সোমবার দিনে আমি পৃথিবীতে এসেছি, এদিন আমি শুকরিয়া দান, আমি এদিন কি করি? রোজা রাখি। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই জন্মের দিনটাকে পালন করেছেন। আমরা করি কি, মিলাদুন নবী পালন করতে গিয়া যে বছরে একটা দিন যখন ঘুরে আসে 12 রবিউল আউয়াল, আবার দেখেন 12 রবিউল আউয়াল আর রাসূল দুনিয়াতে বিদায় হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আপনি যত ইতিহাসের বইগুলো আছে, আর রাহিকুল মাখতুম, গোটা পৃথিবীর 195টা দেশে, এই পৃথিবীতে প্রায় 100টার উপরে ভাষায় এ বইটা ছাপানো হয়েছিল, আর রাহিকুল মাখতুম। এই বইটা বের করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্ম হয়েছেন ওটা কত তারিখ ছিল? ওটা কি 12 রবিউল আউয়াল? 4টা থেকে 5টা মতামত আছে। সবচেয়ে গ্রহণযোগ্য মত 9 রবিউল আউয়াল। আবার কোনো কোনো ইতিহাসবিদ বলেছেন যে 10 রবিউল আউয়াল, 11 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল। কিন্তু 12 রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেছেন, এতে সবাই একমত। তাহলে মৃত্যুবার্ষিকীর দিনে আপনি কি করছেন? আনন্দ করতেছেন, তাই না? এটা কি সঠিক পদ্ধতি? তাহলে আমরা কোন পদ্ধতিতে করব? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে তিনি তার মিলাদুন নবী পালন করেছেন সেটা আমরা করব। নবীজি কি করেছেন? প্রতি সোমবারেই মিলাদুন নবী পালন করেছেন, প্রতি সোমবারেই শুকরিয়া দান, কারণ আল্লাহ তাআলা এই দিন আমাকে পৃথিবীতে পাঠিয়েছে। একইভাবে আমরাও অনেক সময় জন্মদিন পালন করি, আমরা করবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি জন্মদিন সন্তানে হ্যাপি বার্থডে আমরা বলি, হ্যাপি বার্থডে পালন করতে গিয়ে বছরে একটা দিন, এটা সঠিক পদ্ধতি নয়, সুন্নত তরিকা নয়। সুন্নত তরিকা হলো প্রতি সপ্তাহে ওই দিন রোজা রাখা, কেক কাটা নয়। কেক কাটার মধ্য দিয়ে এটা কিন্তু সুন্নত তরিকা নয়। যদি করতে হয় রোজা রাখার মধ্য দিয়ে। তাহলে মিলাদুন নবী পালন করতে গিয়ে জশ্ন জুলুস যারা করতেছে, এটা ইতিহাসের মধ্যে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রাসূল ইন্তেকালের 600 বছরের ভিতরে কোনো সাহাবী, তাবিঈন, তবে তাবিঈদের ভিতরে কেউ এটা আমল করে নাই, কিন্তু অথচ এটা করেছে।